তীব্র দাবদাহের কবলে পড়েছে দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল। বিশেষ করে ভারত ও পাকিস্তানের বেশ কিছু অঞ্চলে কয়েকদিন ধরেই চলছে মারাত্মক দাবদাহ। প্রচণ্ড গরমে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বুধবার দেশটির রাজধানী দিল্লিতে ইতিহাসের সর্বোচ্চ 52.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এছাড়া দেশটির রাজস্থান ও হরিয়ানা রাজ্যেও তাপমাত্রার পারদ 50 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণেই বিভিন্ন অঞ্চলে উষ্ণতা বাড়ছে।
রেকর্ড তাপমাত্রায় চরম বিপাকে পড়েছে ভারতের উত্তর, পশ্চিম ও মধ্যাঞ্চলের অসংখ্য মানুষ। অসহনীয় গরমে ব্যাহত হচ্ছে সেসব অঞ্চলের স্বাভাবিক কর্মকাণ্ড। গত কয়েকদিন ধরেই দিল্লি, হরিয়ানা, রাজস্থান ও এর পার্শ্ববর্তী রাজ্যগুলোতে চলছে রেকর্ড তাপমাত্রা। এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে কৃষক, শ্রমিক সহ বিভিন্ন পেশার মানুষ। জীবিকার তাগিদে তীব্র গরম উপেক্ষা করেই মাঠে ময়দানে কাজ করছেন তারা।
अब ये जो हम काम कर रहे हैं,
আমরা এমন গরমেও কাজ করে যাচ্ছি, কেননা আমাদের আর কোনো উপায় নেই। গরম হোক কিংবা ঠান্ডা, পরিবারের জন্য জীবিকার তাগিদে আমাদের কাজ করতেই হবে।
गुर्बत है।
তবে সবাইকে ছাপিয়ে তাপমাত্রার নতুন ইতিহাস তৈরি করেছে ভারতের রাজধানী দিল্লি। বুধবার সেখানে রেকর্ড সর্বোচ্চ 52.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ছাতা ও টুপি ছাড়া বের হওয়া যাচ্ছে না রাস্তায়। উত্তপ্ত আবহাওয়ার কারণে ব্যাহত হচ্ছে সেখানকার স্বাভাবিক কর্মকাণ্ড। গরমে নাকাল শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষ। যেখানেই কিছুটা ছায়া মিলছে সেখানেই বিশ্রাম করতে দেখা গেছে অনেককে। দিল্লি ঘুরতে যাওয়া এই পর্যটক বলছেন, প্রতি বছরই গরমের তীব্রতা বাড়ছে। এমনি করে একসময় গরমে মানুষের টিকে থাকাই দায় হয়ে যাবে।
इस बात को तो माननी पड़ेगी कि
এটা মানতেই হবে যে প্রতি বছর তাপমাত্রা বাড়ছে। এ বছর থেকে আগামী বছর এবং আগামী বছর থেকে তার পরের বছর ধারাবাহিকভাবে তা বেড়েই যাবে। এমনটা কেন হচ্ছে তা জানা নেই, তবে তা চলতে থাকলে মানুষের টিকে থাকা কষ্টকর হয়ে পড়বে।
इंसानों का जीना बहुत मुश्किल हो जाएगा।
জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট দাবদাহকে সঙ্গী করে বাঁচার চেয়ে তা মোকাবেলার উপর জোর দিয়েছেন জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়কারী কার্যালয়ের কর্মকর্তা এডেম ওসোরনু।
Of the climate crisis on communities, it's very clear that something ought to be done.
একই মন্তব্য করেছেন ডয়চে ভেলের সাংবাদিক ও পরিবেশ বিশেষজ্ঞ বিনিশ জাভেদ। তিনি বলেন, বর্তমানে বৈশ্বিক জলবায়ু সংকটের জরুরি অবস্থা চলছে। এমন বাস্তবতায় পরিবর্তিত আবহাওয়াকে সঙ্গী করে বাঁচার চেয়ে তা মোকাবেলা করা বেশি জরুরি। এজন্য শিল্পোন্নত দেশগুলোর কার্বন নিঃসরণ কমিয়ে আনার কোনো বিকল্প নেই বলে মনে করেন তিনি।
Stops or drastically reduces the global greenhouse gas emissions.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।